শাওন শুনলে, পাশে গ্রামের জমিগুলোর দাম এখন আগুন। সবাই শহরের লোক দিয়ে ভালো দামে বিক্রি করে দিচ্ছে। আমরা বসে থাকলে তো কিছুই হবে না। এখনই ভালো সময়, এই সুযোগকে হাতছাড়া করবি?
ভাই, দাম বাড়া আর বিক্রি করা এক জিনিস না। জমি তো আব্বার স্মৃতি, আম্মার শিকড়, ভাবা উচিত না? হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না।
তুই আবার আবেগে কথা বলছিস। আব্বার স্মৃতি তুই মনে রাখিস, কিন্তু সংসারের হাল আমি ধরি। আমাদের ভবিষ্যৎ তুই দেখবি না? দিনের পর দিন অভাব আর কতদিন দেখবো?
আসসালামু আলাইকুম ভাইজানরা, আজকে একটা সুখবর নিয়ে আসলাম। একটা ক্রেতা নিয়ে এসেছি, জমি নিতে চায়, নগদে তিন দিনে টাকা দেবে, বাজারের সেরা দামে।
জমির কাগজই তো ঠিক নাই। আপনি বলেছিলেন কিছু কাগজে ঘাটতি আছে, ওইগুলো কি ঠিক করছেন?
ওইসব আমার দায়িত্ব, আপনারা সই দিলেই আমি সামলে দেব। আল্লাহর রহমতে কোনো ঝামেলা হবে না। এটা তো হালাল কাজ, সৎ নিয়ত করলে আল্লাহ সাহায্য করবেন।
আমি তো রাজি শাওন, তুই কেবল সই দে। সাব্বির ভাই যখন বলেছে তখন সব ঠিক থাকবে।
এই নেন কাগজ।
ভাই, কাগজগুলো আগে দেখি, কোনো কিছু আবেগে নয়, বুঝে শুনে করতে চাই। কাগজগুলো দেখে আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, তুই কাগজটা ভালো করে দেখে আমাকে জানাস।
আচ্ছা ঠিক আছে, জানাবো।
ঠিক আছে, আমি গেলাম, সময় মতো চলে আসবো।
এটা কে লাগালো আমার জমিতে আমার অনুমতি ছাড়া? এটা কে লাগালো সাইনবোর্ডটা? জমি বিক্রি করা হবে, কার এত বড় সাহস? আজকে আমি এটা ভেঙে গুঁড়ি গুঁড়ি করে দেব।
এই এই কি করতেছেন আপনি এটা?
আমার অনুমতি ছাড়া আমার জমিতে জমি বিক্রয় সাইনবোর্ড কিসের জন্য লাগাইছেন?
ভাই চিন্তা করেন না, আপনার বড় ভাই তো বলছে সব ঠিক। আমরা আগেই চুক্তি করে এসেছি, আগাম টাকা দিয়ে ফেলছি, এখন তো কেবল ফর্মালিটি বাকি।
কিসের চুক্তি? আমি তো কাগজে সই দেইনি। এটা প্রতারণা। আমার জমিতে আমার অনুমতি ছাড়া কিছুই হবে না। এই জমি বিক্রি করার কোনো অধিকার নেই আপনাদের।
ভাই ভাই এত রাগ আর কি আছে, এটা তো শুধু একটা প্রচারণা। ক্রেতা খুঁজছি, টাকা পেলে তো আপনাকে দেয়াই হবে, আপনার পাওনা এক পয়সাও কম হবে না।
আপনি কাকে বোকা বানাচ্ছেন? ধর্মের মুখোশ পরে মানুষের জমি হাতিয়ে নিচ্ছেন। এই জমি শুধু মাটি না, এটা আমার দায়িত্ব, আব্বার আমানত। এই পাপের ফল ভালো হবে না। আজকে আমি আমার ভাইয়ের কাছে সব কিছু খুলে বলতেছি। ভাই, আপনি সাব্বিরের কথায় বিভ্রান্ত হচ্ছেন। সে একজন প্রতারক, কাগজে আমার সই নেই, তারপরও তারা কিভাবে জমি বিক্রি করতে চায়? এটা কি ঠিক?
আমি শুধু টাকা চাই শাওন, তোর মতো আবেগী মানুষ দিয়ে সংসার চলে না। তুই জানিস ওরা কত টাকা দিতে চাইছে? এই টাকা দিয়ে আমাদের অভাব দূর হয়ে যাবে।
হারাম টাকা যদি ঘর ভরে যায় তাও শান্তি আসে না ভাই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আপনি কি চান আমরা ওই দলে পড়ি? দুনিয়ায় এই ক্ষণিকের সম্পদ কি আখিরাতের সুখের চেয়েও বড়?
আমি আপনাকে ভালোবাসি ভাই, আর সোজা পথেই থাকতে বলি। আপনি চাইলে আমি আমার নিজের ভাগের জমি আপনার নামে লিখে দেব, কিন্তু হারামভাবে নয়। আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আমাকে।
আমি তো টাকা পয়সা সবই দিয়ে দিয়েছি, জমির মালিক বলেছে সব ক্লিয়ার, তাহলে এখন কেন আমাকে ভোগাচ্ছেন আপনারা?
ভাই, আমি এই জমির একজন মালিক, আর আমি কিছুই জানি না। আপনি প্রতারণার শিকার হয়েছেন। আমি চাইলে আপনাদের নামে মামলা করতে পারি। এই জালিয়াতি কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
সাব্বির ভাই, আপনি তো জাল দলিল জমা দিয়েছেন, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এরা এখন আইনগত ব্যবস্থা নিবে।
না ভাই, একটা ভুল হয়েছে, আমি আমি আসলে।
হারাম টাকার ভিত্তিতে বাড়ি করা যায়, কিন্তু মজবুত ভিত্তি হয় না ভাই। আপনাদের জন্য আমার কষ্ট হচ্ছে, কারণ আমি চাই আপনি পরিবর্তন হন। আল্লাহ আপনাদের হিদায়াত করুন। সম্পত্তি চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর ভয় থাকলে সেই সম্পত্তিও কল্যাণকর হয়। ভাই ভাই এমন বিশ্বাস থাক যাতে হারাম পথের বদলে হালালেই সুখ খুঁজে পাওয়া যায়।